আসসালামু আলাইকুম। বেশ তিন চার দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আপনারা জানেন যে এরই মধ্যে আমার ফোনটাই খুব সমস্যা দেখা দিচ্ছিল, যে ক্যামেরাতে ওয়ার্নিং লেখা আসছিল। তো আমি বিভিন্ন জায়গায় মোবাইলটাকে অলরেডি দেখিয়েছিলাম, তো সবাই বলে দুই হাজার আড়াই হাজার টাকা লাগবে, ক্যামেরা চেঞ্জ করতে হবে, এটা সেটা অনেক সমস্যা। তো তখন হঠাৎ করে আপনাদের ভাইয়া আমাকে বলে যে আমরা তো আসলে কাস্টমার কেয়ারে যাইতে পারি, স্যামসাংয়ের যে কাস্টমার কেয়ারটা আছে সেখানে যাইতে পারি। তো আমার কাছে মনে হয়েছিল যে কাস্টমার কেয়ারটা হয়তো বা গুলিস্তানেরটা কাছে হবে। তো আসলে দুই দিন গেছিলাম, টাইম মতো পৌঁছাইতে পারি নাই, ফেরত আসছি। তৃতীয় দিনের দিন আমার কাজটা সম্পূর্ণ হয় এবং আমি সেটা করি। করার পরে হচ্ছে ঠিক করা হয়। তো ওনারা বলে যে চারশো কত টাকা লাগতে পারে, কিন্তু আমার ডেট থাকার কারণে মোবাইলের আমার কোনো টাকা লাগে নাই, আলহামদুলিল্লাহ। ওনারা আসলে অনেক বেশি আন্তরিক, যে খুব সুন্দর করে আমার মোবাইলের কাজটা করে দিছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার মোবাইলের সব কিছু জিমেল টিমেল যা ছিল চলে গেছিলো। তো এগুলো আবার সেটিং করে সব কিছু ঠিক করতেও একটু সময় লেগে গেল। তো সেই কারণে আসলে আপনাদের সাথে ভিডিও দেওয়া বা কোনো কিছু আমার ঠিকঠাক করা হচ্ছিল না। তো আমি খুব টেনশানে ছিলাম যে কখন কিভাবে কি করব, আসলে আমার নাম্বারগুলা সেভ নাম্বার বা ভিডিওগুলা ছবিগুলা থাকবে কি না। যাক, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আমার সব কিছু ঠিকঠাক আছে, যে আসলে গুগলে সেভ ছিল, এই কারণে কোনো কোনো সমস্যা আমার হয় নাই। এই জন্য আপনাদের সাথে আসলে সব ভিডিও আবার আগের মতো আমি শেয়ার করতে পারলাম। এই যে আজকে থেকে ইনশাল্লাহ আবার কন্টিনিউ সব ভিডিও শেয়ার করব। আর যারা আমাকে আমি না থাকাকালীন সাপোর্ট দিছেন তাদের সকলকে মন থেকে অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা। ইনশাল্লাহ আপনারা আমাকে সবসময় আপনাদের পাশে পাবেন, পেয়ে আসছেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের সঙ্গে থাকার, আপনারাও আবার নতুন করে আমাকে সবাই সাপোর্ট করবেন। যেহেতু আমার তিন চার দিন অফ ছিল, আমি কোনো ভিডিও দিতে পারি নাই, সেই জন্য। তো এই যে তাড়াহুড়া করে হচ্ছে একটু খিচুড়ি রান্না করছিলাম, যে বাইরে যাব যেহেতু, তো আমার কাছে মনে হলো শর্টকাট কোনটা করা যায়। তো আমার কাছে মনে হলো শর্টকাটটা হচ্ছে যে খিচুড়ি রান্না করা, যেহেতু গুলিস্তান যাইতে গেলে অনেক জ্যামজট থাকে, অনেক সমস্যা। তো এই সেই হিসাব করে তাড়াতাড়ি করে আমি হচ্ছে খিচুড়ি রান্না করলাম, যে বাচ্চারাও যাতে বাহির থেকে এসে খাওয়া দাওয়া করে নিতে পারে আর আমিও সহজে খাওয়া দাওয়া করে যেতে পারি। তো সেই জন্য এই যে শর্টকাটে খিচুড়ি রান্না করে কিন্তু আমি আসলে আমার মোবাইল ঠিক করার উদ্দেশ্যেই রওনা দিব। তো আসলে আমি যে টাইম নিয়ে বের হয়েছি, কিন্তু যেতে যেতে অনেকটা সময় হয়ে গেছিলো, প্রায় পাঁচটা দুই বেজে গেছিলো। আমি তো টেনশনে ছিলাম পাঁচটা বাজে, যেহেতু অফিস বন্ধ হয়ে যায় কাস্টমার কেয়ারটা, তো চিন্তা করছি মনে হয় দুই দিন ফেরত আসছি, আমার আজকেও ফেরত আসতে হবে। কিন্তু যাক আলহামদুলিল্লাহ ওই ভাইয়াটা অনেক বেশি ভালো ছিল যে আমার আর ফেরত আসা লাগে নাই। আর খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চাদের জন্য একটু ছোটো ছোটো করে কিউব করে সবজি কেটে দিছিলাম, যেমন গাজর, আলু, ফুলকপি, টমেটো, যে যাতে করে ওদের একটু টেস্ট লাগবে খেতে। আর হচ্ছে মুরগির গিলা, কলিজা, মাংস মিক্সড সব কিছু ছিল, এগুলো দিয়ে রান্না করেছি। আসলে আমি যখন যেটা থাকে তখন সেভাবেই রান্না করি। তো এই যে এই ভাইয়াটা হচ্ছে আমার কাজটা করে দিছিল, উনি খুব ভালো একটা মানুষ, মানে করে দিবে না, তারপরও আমি রিকোয়েস্ট করার পরে আমাকে করে দিছে। যাক আমি অনেক ভালো সার্ভিস পাইছি তাদের কাছ থেকে, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। অবশ্য অনেক টেনশনে ছিলাম যে ঠিক হবে কি না। যাই হোক আলহামদুলিল্লাহ সর্বশেষে আমার মোবাইলটা ফাইনালি সব কিছু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন থেকে আবার নিয়মিত আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, তো আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা, আমি সবাইকেই সাজেস্ট করব মোবাইলের কাস্টমার কেয়ার যেগুলো আছে, যে যে মোবাইলের সেখানেই যাওয়াটাই বেস্ট, কারণ যেখানে সেখানে গেলে আসলে ওনারা ভুলভাল তথ্য দেয়, এটাই সমস্যা। আমিও বিভ্রান্তর ভিতরে পড়ে গেছিলাম যে আমার মোবাইলটা আদৌ ঠিক হবে কি না, কিন্তু ইনশাল্লাহ কোনো টাকা লাগে না, আমার মোবাইলটা এমনিতেই সফটওয়্যারে একটু সমস্যা ছিল, ঠিক করে দিছে, ইনশাল্লাহ এখন সব কিছু ঠিক হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।